মনিটাইজেশনের জন্য আপিল করে থাকি, যখন আমাদের চ্যানেলটা মনিটাইজেশন অন করে দেওয়া হয় তার পরবর্তী মাসের 9 তারিখে আমাদের গুগল অ্যাডসেন্সে ডলারটা শো হবে। এবং কি আমাদের যাদের কয়েক মাস হয়ে গেছে আমাদের চ্যানেলটা মনিটাইজেশন অ্যাক্টিভ হয়েছে, আমাদের এখান থেকে ডলারটা শো করতেছে না, তো সেক্ষেত্রে আপনি কোনো প্রকার টেনশন করতে হবে না, আপনার ডলারটা অলরেডি আপনার গুগল অ্যাডসেন্সে রয়েছে। তো সেটা আপনি কি করে দেখবেন, তো এখান থেকে আমাদের 3 ডটে ক্লিক করে দিতে হবে। 3 ডটে ক্লিক করে এখান থেকে আমরা একটা অপশন পেয়ে যাব পেমেন্ট ইনফো, এটাতে চলে আসতে হবে। তো পেমেন্ট ইনফোতে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে ডলারটা শো করতেছে না। তো ডলারটা শো না করার কারণ হচ্ছে আমরা এখান থেকে আমাদের যে গুগল অ্যাডসেন্সের এখানে আমাদেরকে দুইটা অপশন দিয়ে থাকে। তো আমরা এখান থেকে পেন আইকনে ক্লিক করে দিতে হবে। এখান থেকে পেন আইকনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে বাংলাদেশ ইউএস ডলার, আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে আমাদের পেমেন্টটা আসে বাংলাদেশ ইউএসডিটি, নিচের যে অপশনটা আছে এই অপশনটা সিলেক্ট করে দিতে হবে। এই অপশনটাতে চলে আসতে হবে। এই অপশনটাতে চলে আসার পরবর্তীতে একটু লোডিং নিবে, তো আমরা একটু ওয়েট করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার চ্যানেলটাতে অলরেডি $79 এখান থেকে ইনকাম, $79 অলরেডি ইনকাম হয়ে আছে। আমার চ্যানেলটা যেহেতু 2 মাস হয়ে গেছে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, তো সেক্ষেত্রে যার যার ডলারটা শো করতেছে না, 2 মাস কিংবা 3 মাস হয়ে গেছে আপনার চ্যানেলটা মনিটাইজেশন অ্যাক্টিভ হয়েছে এবং ইউটিউব